শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার, কাঁপল ব্যাংকক, একের পর এক বহুতল মিশে গেছে মাটিতে।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। 12 মিনিটের ব্যবধানে পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয় এদিন। প্রথম কম্পন অনুভূত হয় শুক্রবার বেলা 11টা 50 মিনিটে, পরে ফের 12টা 2 মিনিটে পরবর্তী ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এই দুই ভূমিকম্পের তীব্রতা ছিল যথাক্রমে 7.7 এবং 7.2। ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে এবং German Research Centre for Geoscience এই ভূমিকম্পের ব্যাপারে জানিয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই ভূমিকম্পের যথেষ্ট প্রভাব পড়েছে। সেখানকার বাসিন্দারা অফিস, বাড়ি থেকে রাস্তায় নেমে আসেন। পশ্চিমবঙ্গের কিছু এলাকাতেও ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা যাচ্ছে। সুন্দরবন এলাকায় যেমন কম্পন বোঝা গিয়েছে, কলকাতাতেও স্বল্প মাত্রায় কম্পন অনুভূত হয়েছে, যদিও অনেকেই তা টের পায়নি। এই ভূমিকম্পের উৎসস্থল ছিল মধ্য মায়ানমার। সেখানকার মনিওয়া শহর থেকে 50 কিলোমিটার পূর্বে মাটি থেকে 10 কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি হয়েছে। মায়ানমারের অন্যতম বড় শহর মন্দালয় ওই এলাকার কাছেই অবস্থিত। ইন্ডিয়ান প্লেট, বার্মা মাইক্রোপ্লেট এবং সানথাই ব্লক, এই তিনটি টেকটনিক প্লেট মায়ানমারে রয়েছে। এই কারণে এটি পৃথিবীর ভূমিকম্প প্রবণ এলাকাগুলির মধ্যে অন্যতম। তীব্র কম্পনের জেরে মায়ানমারে ভেঙে পড়েছে একের পর এক বহুতল। এখনও পর্যন্ত প্রাণহানি কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, কিন্তু ইতিমধ্যেই কম্পনের যে ছবি ভিডিও ছড়িয়েছে তাতে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। চোখের সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে বহুতল, ব্রিজ, ফাটল ধরেছে রাস্তায়। মাত্র 7 মিনিটের ব্যবধানে জোড়া ভূমিকম্পে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হলো মায়ানমার। রেহাই পেল না মায়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডও। ভূমিকম্পের জেরে বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও। এখানেও ভেঙে পড়েছে একের পর এক ভবন। থাইল্যান্ডের ব্যাংককে প্রায় 17 মিলিয়ন মানুষের বাস। বিরাট বিরাট বাসভবন রয়েছে এই অঞ্চলে, যার একাধিক বাড়ি মুহূর্তের মধ্যে গুড়িয়ে যায়। এই প্রাকৃতিক বিপর্যয়ে বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তড়িঘড়ি জরুরি বৈঠকের ডাক দিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অন্তত 45 জন নিখোঁজ হয়েছে বলে জানা যাচ্ছে। ভয়াবহ এই ভূমিকম্পের একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মায়ানমারের একটি ব্রিজ নদীর ওপর ভেঙে পড়েছে। ব্যাংককে নির্মীয়মান এক বহুতল ধসে পড়েছে। প্রাণ বাঁচাতে ছুটছেন সেখানকার নির্মাণ কর্মীরা। অস্বাভাবিকভাবে হেলে পড়তে দেখা গিয়েছে একের পর এক ভবন। এক অফিসের ভেতর থেকে রেকর্ড করা ভিডিওতে দেখা যাচ্ছে পাশের একটি বহুতলের ওপর থাকা সুইমিং পুলের জল কম্পনের জেরে নিচে এসে পড়ছে। National bureau report, news Vanguard.